سيئاتنا وتوفنا مع الأبرار. أنت ولي مسلما وألحقني بالصالحين. মাবুদ মাওলা আল্লাহ, বাংলাদেশের সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আজকে এই সমিতির পক্ষ থেকে মোমিন ভাইদের নেতৃত্বে এই আয়োজন করা হয়েছে। আল্লাহ, এই আয়োজনকে আপনি কবুল করে নিন। আল্লাহ, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মাফ করে দিয়ে তেনার কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করে দেন।
আমিন, আমিন।
আল্লাহ, মরহুম শেখ মরহুম জিয়াউর রহমান তারাকেও আল্লাহ মাফ করে দিয়ে তারা কবরকে জান্নাতুল ফেরদাউস টুকরায় পরিণত করে দেন। আল্লাহ, বিশেষ করে তাদের উত্তরসূরি তারেক জিয়াকে স্বাস্থ্যগতভাবে ভালো থেকে দেশ তথা জাতির খেদমত করার তৌফিক দান করেন।
আমিন, আমিন।
আল্লাহ, গাজীপুরের বিশেষ করে সাবেক মন্ত্রী, এমপি এবং গাজীপুরের প্রথম মেয়র আব্দুল মান্নান স্যারকেও মাফ করে দেন। মাফ করে দিয়ে আল্লাহ তাআলার উত্তরসূরি এম মঞ্জুর করিম রনিকে দেশ তথা জাতির নেতৃত্ব, গাজীপুরের নেতৃত্ব দেওয়ার জন্য কবুল করে নেন। আল্লাহ, আমাদের সকলের তামান্নাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, এম মঞ্জুর করিম রনি ভাইয়ের সাথে যারা আছেন সকলের তামান্নাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, দীর্ঘদিন যাবৎ যারা অবহেলিত ছিল, আল্লাহ তাদেরকে যাবতীয় খারাপি থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ, তারা দীর্ঘদিন যাবৎ ধৈর্য ধারণ করেছে, আল্লাহ তাদেরকে সে ধৈর্যের সওয়াব আল্লাহ দুনিয়াতেও দান করেন, পরকালেও দান করেন। আল্লাহ, সকলের তামান্নাকে আপনি কবুল করে নিন। আল্লাহ, বিশেষ করে খালেদা জিয়াকে মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নিন। আল্লাহ, আমরা সকলেই যাতে করে আল্লাহ এদের নেতৃত্ব গ্রহণ করে দেশ তথা জাতি গঠন করতে পারি সেই তৌফিক দান করেন। আল্লাহ, এম মঞ্জুর করিম রনি ভাইয়ের তামান্নাকে আপনি কবুল করে নিন। আল্লাহ, সকলের তামান্নাকে আপনি কবুল করে নিন। আল্লাহ, ঐক্যবদ্ধ ভাবে যাতে করে সমাজ বিনির্মাণ করতে পারে রনি ভাই, রনি ভাইয়ের হাতকে শক্তিশালী করে দেন। বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ, পরিশেষে আরেকটি দরখাস্ত করতেছি, এই সমিতির অতীতে যারা শ্রম দিয়েছিল, আল্লাহ পরামর্শ দিয়েছিল, অর্থ দিয়েছিল, আজকে তারা কবরবাসী, তাদেরকে মাফ করে দেন।
তাদেরকেও মাফ করে দিয়ে আল্লাহ, তাদের কবরকেও জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করে দেন। আল্লাহ, আমাদের সকলের তামান্নাকে আপনি কবুল করে নেন, সকলের আশা আকাঙ্ক্ষাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে সফলতা অর্জন করার তৌফিক দান করেন। বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।